মালদায় Trinamool Congress এর কাউন্সিলর দুলাল সরকারকে লক্ষ্য করে গুলি, বাইকে করে দুষ্কৃতীরা এসে কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালায়। ইতিমধ্যেই হাসপাতালে চিকিৎসাধীন ওই আক্রান্ত কাউন্সিলর। তিনজন দুষ্কৃতী বাইকে করে এসেছিল বলে জানতে পারা যাচ্ছে এবং তারা ওই একেবারে রাস্তার ওপরেই কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালায়। তারা আগে থেকেই জানতো যে ওই সময় ওখানেই থাকবে কাউন্সিলর, ফলে এটা যে একটা পরিকল্পিত হামলা সেই সম্পর্কে প্রাথমিকভাবে এমনটাই মনে করা হচ্ছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, তবে ঠিক কী কারণে হামলা তা নিয়ে এখনো পর্যন্ত সুনির্দিষ্টভাবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি। পরিবারের পক্ষ থেকে অবশ্য এখনো এই বিষয়ে ক্যামেরার সামনে মুখ খোলেনি, কিন্তু এই কাউন্সিলরের ঘনিষ্ঠ অনেকেই বলছেন তিনি অত্যন্ত জনপ্রিয় একজন নেতা ছিলেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি গৌতম চক্রবর্তী। তার পরিবার কি বলছে, ব্যবসায়িক কারণে তার উপর হামলা হয়েছে নাকি তার যে দলে রয়েছেন সেই দলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই তার উপর হামলা হয়েছে?
পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে কোনো অভিযোগ করা হয়নি, কিন্তু তার উপরে যে একটা থ্রেট ছিল, সেই প্রাণনাশের হুমকি, সেটা কিন্তু সবসময় লক্ষ্য করা গেছে। এর আগেও কিন্তু তার উপরে গুলি চালানো হয়েছিল, তার কান কান ঘিসে তার গুলি বেরিয়ে যায় এবং সিপিএম এর সময়ও কিন্তু তার উপরে বেশ কয়েকবার আক্রমণ চলেছিল। মাঝে তার উপর থেকে দেহরক্ষী তুলে নেওয়া হয়, তার
এহেন কাউন্সিলর তিনি কোনো নিরাপত্তা চাননি প্রশাসনের কাছে?
তার দেহরক্ষী ছিল, দেহরক্ষী মাঝে তুলেও নেওয়া হয় এবং এই দেহরক্ষী তোলা নিয়ে তার একটা অভিমানও হয়েছিল। তাকে তিনি আর দেহরক্ষী নিতে চাননি এবং এই যে তার তিনি কেন দেহরক্ষী পাবেন, দলের ভিতরেই এখানকার বিভিন্ন পদাধিকারী যারা নেতা আছেন, তৃণমূল কাউন্সিলর, তৃণমূল দলের, তারাও।
গৌতম, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন Trinamool Congress এর গুরুত্বপূর্ণ নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। আপনার জেলাতেই এই ঘটনা ঘটেছে, কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি, দিনের বেলা এভাবে গুলি চললো, কিভাবে দেখছেন ঘটনাটিকে?
খুবই বাজে ঘটনা, খুব সিরিয়াস। এখানে ও সকালবেলা থেকে বেরিয়েছে, বেরিয়ে যেখানে বিজনেস করে ওখানে গেছিল, ওখানেই দুটো মোটর সাইকেল ওকে ফলো করে, তারা করে ওইখানে গুলি করে দিচ্ছে। পরপর তিনটা গুলি করেছে, দুটো মাথায় একটা পিঠে। এখন খুবই সিরিয়াস, খুবই সিরিয়াস এই অবস্থা হয়ে আছে। ডিএমএসপি সবাই এসেছিল, সিএম নিজে খোঁজ নিল দু তিনবার ফোন করে। আমি প্রথমে জানিয়ে দিয়েছিলাম ঘটনাটা, তারপরে যা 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 করণীয় হচ্ছে।
হ্যাঁ, এক্ষেত্রে এই যে দিনে দুপুরে গুলি চললো, কারা চালিয়েছে বলে আপনারা মনে করছেন?
এটা পুলিশ দেখছে, পুলিশ ইনভেস্টিগেশন করছে, আমরা ওইভাবে বলতে পারি না, জানিও না। পুলিশ দেখছে।
বিরোধীদের পক্ষ থেকে বলা হচ্ছে দিনে দুপুরে যেভাবে গুলি চলছে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা।
বিরোধীরা অনেক কথা বলতে পারে, পুলিশ এনকোয়ারি করছে। আমি বিশ্বাস করি যারা এ ঘটনা ঘটেছে তারা গ্রেপ্তার হবে।
বিরোধীদের পক্ষ থেকে আরো একটি বক্তব্য যে বিভিন্ন জেলাতেই গোষ্ঠীদ্বন্দ্ব দেখতে পাওয়া যাচ্ছে শাসক দলের মধ্যে, এখানেও কি আপনারা সেরকম কোনো সন্দেহ করছেন?
দেখুন, আমি এইটা এই ব্যাপারে কোনো আমি এই ব্যাপারে কোনো কমেন্ট করব না, যা করবে আমাদের পার্টির স্টেট লিডার আছে তিনি বলবেন।
ওর এর আগেও ওর ওপর হামলা হয়েছে, তারপরেও তার নিরাপত্তা কেন সরিয়ে নেওয়া হলো?
এটা যা যা বলার আমাদের স্টেট লিডার বলবো, আমি কোনো কমেন্ট করব না।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন Trinamool কংগ্রেসের নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলার গুরুত্বপূর্ণ নেতা, প্রাক্তন মন্ত্রী।
Thank you.
তবে এই বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চাইলেন না। আমি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি গৌতম চক্রবর্তী। আনুষ্ঠানিকভাবে ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে চাইলেন না কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কিন্তু তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে যদি কান পাতা যায় কি শোনা যাচ্ছে গৌতম, সেখানে তাদের কি বক্তব্য? এটা কি কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা, নাকি এর পেছনে তার যে যে ব্যক্তিগত ব্যবসা রয়েছে সেই ব্যবসায়িক শত্রুতাই প্রধানত এই হামলার কারণ? কি মনে করছে দলের তার সতীর্থরা?
সব আমি এটা কিন্তু মানে কোনো নেতৃত্বের কোনো ফোন রেকর্ডিং বা ক্যামেরা রেকর্ডিং ছাড়া তার বাইরের মতামত। সকাল থেকে বিভিন্ন নেতৃত্ব আমাকে ফোন করছেন। গতকাল সন্ধ্যের সময় পর্যন্ত এই দুলাল সরকারের সঙ্গে আমার কথা হয়েছিল রথবাড়ি মোড়ে। কালকে তৃণমূলের জন্মদিন ছিল, তৃণমূল দলের প্রতিষ্ঠা দিবস।
হুম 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 হুম
হম সেখানে দুলাল সরকার বক্তব্য না রেখেই উনি বেরিয়ে যান। তার একটা ব্যক্তিগত কাজ ছিল, তার একটা ওই কানি মোড়ের কাছে তার কার্নিভাল চলছে এবং প্রচন্ড ঠান্ডাও ছিল কালকে, তার ঠান্ডা লাগছিল বলে তিনি বেরিয়ে গেলেন এবং আবার আসছি বলে, কিন্তু তারপরে আসেনি। ঘটনা অঙ্কুর বলে রাখি, এই গোটা জেলা জুড়েই কিন্তু বিভিন্ন নেতার বিভিন্ন গোষ্ঠী তৃণমূল দলের। তৃণমূল এই কিছুদিন আগে সাবিনা ইয়াসমিন বলেছিল তৃণমূলকে তৃণমূলের শত্রু তৃণমূলই, তৃণমূলকে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে, এখানে অন্য কোনো দলের বিরুদ্ধে লড়াইয়ের থেকে তৃণমূলের ক্ষতি তৃণমূলের দলের লোকেরাই করছে, এরকমও বক্তব্য দিয়েছিল রতুয়াতে। ফলে তারপরে আবার শোনা যাচ্ছিল।
গৌতম, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়। যেটা আপনার কাছে জানতে চাইবো, মালদার পুরসভা, ইংরেজবাজার পুরসভার কাউন্সিলরের ওপর দিনে দুপুরে গুলি চলল এবং এই ঘটনা এই মুহূর্তে তিনি চিকিৎসাধীন, তিনজন দুষ্কৃতী এসে গুলি চালায়। কিভাবে দেখছেন এই ঘটনাটিকে?
মরুদ্যানে রূপান্তরিত হয়েছে বাংলা। পুলিশ মন্ত্রীর উত্তর দিতে পারবেন না? পুলিশ মন্ত্রী দেখছেন না শুনছেন? এই যে গত দু একদিন আগে রাজ্য পুলিশের ডিজি যে বিরাট প্রেস কনফারেন্স করে ঢক্কানিনাথ করলেন যে বিরাট আইন শৃঙ্খলাতে নাকি একদম বাংলার পুলিশ এগিয়ে আছে, তো এটা কি এটা কি বাংলার কোনো ঘটনা নাকি বাংলার বাইরের কোনো ঘটনা?
দলের তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধিও নিরাপদ নয় আজকে দুষ্কৃতীদের দ্বারা। এই ভাগের লড়াইয়ে আজকে যে জায়গায় দাঁড়িয়েছে তৃণমূল, তৃণমূলের বিরুদ্ধে এই লড়াইয়ে অংশগ্রহণ করছে। এমএলএ মার খাচ্ছে, বিধায়ক খুন হচ্ছে, কাউন্সিলরকে গুলি চালানোর মতো ঘটনা ঘটছে, কাউন্সিলরকে পশ্চিমবঙ্গ কলকাতার উপরে কাউন্সিলরকে বন্দুক তাক করছে, গুলি করতে পারেনি। তাহলে কি পশ্চিমবঙ্গের এই আইন শৃঙ্খলাকে নিয়ে কি আমরা এবার বিদেশের কোনো সরকারকে দায়ী করব? সারা পশ্চিমবঙ্গের পুলিশ ঘুমোচ্ছে, কুম্ভকর্ণের ঘুম ভাঙে কিন্তু রাজ্য পুলিশের ঘুম ভাঙে না। মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে কার্যত ব্যর্থ।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য এইচ রায়ের সঙ্গে। ধন্যবাদ গৌতম, তোমাকেও। পরিস্থিতির উপর নজর রাখো। গৌতম আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি গৌতম চক্রবর্তী।